প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরা এই ভিডিওতে আলোচনা করব বাংলা ব্যাকরণের বিষয়ে কথা নিয়ে। বাংলা ব্যাকরণে তোমাদের এমসিকিউতে থাকবে 3 থেকে 4 নম্বর, আর এসএকিউতে থাকবে প্রায় 8 নম্বরের কাছে। এই 8 নাম্বারটা আমাদের কাছে খুব ভাইটাল, কারণ এখানে 8-8টা নাম্বার আছে, যেখানে কিছু প্রশ্ন করলে আমাদের প্রায় এই 8 নম্বরের মধ্যে 5-6 তো অবশ্যই পাওয়া যাবে। তো এই 5-6 নম্বরের যাতে তোমাদের মিস না হয় তার একটা কমপ্লিট স্ট্র্যাটেজি আমি এনে রেখেছি এবং তার উত্তরও তোমাদের আলোচনা করে দেবো। অর্থাৎ প্রশ্নগুলো শুধু দেবো তাই নয়, তার উত্তরগুলো দিয়ে দেবো। মানে এখানে আমরা এবিটিএ টেস্ট পেপারের কম বেশি অনেক পেজ ঘেঁটে, ঠিক আছে, সেখান থেকে মোস্ট কমন যে প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলো আমরা তুলে নিয়েছি, তুলে তার উত্তরগুলো এখানে আলোচনা করব। তো ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য হবে এবং এর উত্তর যেহেতু দেওয়া আছে তাই উত্তরগুলো তোমরা স্ক্রিনশট আকারে নিতে চাইলে নিয়ে নিতে পারো। আর যদি কারোর পিডিএফ লাগে তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হয়ে যেতে পারো, অথবা আমাকে কমেন্ট করো, করে তোমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, আমার ডিসক্রিপশানেও লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও তোমরা ডাউনলোড করে নিতে পারবে। শুধু আমাকে একটু কমেন্ট করে দিও যে পিডিএফ লাগবে, আমি সেখান থেকে তোমাদের সাথে কানেক্ট করে নেবো। তো এখানে কমপ্লিট পিডিএফ, এটা হাতে তৈরি পিডিএফ, ঠিক আছে। তো এখানে আমরা আলোচনা করছি পেজ এবিটিএর পেজ 9 নম্বর পৃষ্ঠার তোমাদের যে বাংলার প্রশ্নগুলো আছে। তো এখানে নিরপেক্ষ কর্তার উদাহরণ দাও, আমি উত্তরগুলো আর বলছি না, এখানে সব লেখা আছে। নিরপেক্ষ কর্তা কাকে বলে লেখা হয়েছে, তার সঙ্গে উদাহরণটাও দেওয়া আছে। পরেরটা দেওয়া আছে যে কর্তৃবাচ্য, মানে বাচ্য থেকে প্রশ্ন দেওয়া আছে, এই যে দেওয়া আছে উত্তর দেওয়া আছে। প্রশ্ন দেখতে পাচ্ছ, হিংসার দ্বারা মহৎ কার্য সাধিত হয় না। পরের প্রশ্ন চিঠি পকেটে ছিল, এখানে কারক বিভক্তি থেকে প্রশ্ন থাকবে, সেটা দেওয়া আছে, লেখাও আছে। পরেরটা আছে ভাববাচ্যে কর্তা লুপ্ত অবস্থায় আছে, লুপ্তকর্তা ভাববাচ্য একটা উদাহরণ, এটাও প্রশ্নটা খুব ভালো প্রশ্ন এটা। পরেরটা যোগ্যতাহীন বাক্যের একটি উদাহরণ দাও। পরের প্রশ্ন কৃপা করো নিরঞ্জন বাক্যটিতে নির্দেশক বাক্য রূপান্তরিত করো, উত্তর দেওয়া আছে। বিগ্রহ বাক্য কাকে বলা হয় বা ব্যাস বাক্য কাকে বলা হয় সেটার উত্তর দেখতে পাচ্ছ আশা করি। পরেরটা মেঘাঢাকা শব্দটি ব্যাস বাক্য সহ সমাসের নাম। পরেরটা যন্ত্রণাত্মক করণের একটি উদাহরণ দাও। পরেরটা বিদাহ প্রসারকের একটি উদাহরণ দাও, এই যে উত্তর দেওয়া আছে। পরের পৃষ্ঠা আলোচনা করবো 43 পৃষ্ঠার প্রশ্নগুলো নিয়ে। তো 43 পৃষ্ঠার ব্যাকরণের যে প্রশ্নগুলো ছিল, প্রথম প্রশ্ন তির্যক বিভক্তি, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, বারবার আসে পরীক্ষায়। ওকে, রত্নাকর শব্দের ব্যাস বাক্য। ওকে, বাক্য নির্মাণের সত্ত্বে আসক্তি কাকে বলে, খুব ভালো প্রশ্ন। পরের প্রশ্ন তারা স্বপ্ন দেখতে পারল না, ভাববাচ্য রূপান্তরিত করো। সম্বন্ধপদ কারক নয় কেন, এও ভালো প্রশ্ন, উত্তর দেওয়া আছে। পরের প্রশ্ন উপপদ তৎপুরুষ সমাস কাকে বলে। পরের প্রশ্ন সবা এখানে লেখক, জটিল বাক্যে পরিণত করো। ঘন্টা বাজে এটি কোন ধরনের বাচ্য। পরেরটা সমধাতুজকরণের একটি উদাহরণ দাও, খুব ভালো প্রশ্ন এটা। পরের প্রশ্ন উপমান ও উপমিত কর্মধারয় সমাসের মধ্যে একটি পার্থক্য, তো এটাও খুব ভালো প্রশ্ন, অর্থাৎ 2, 4, 10-এরটা। তো এই পেজের প্রশ্নগুলো আলোচনা হয়ে গেল, এবার পরের পেজে যাওয়া যাক।
পরের প্রশ্ন দেখো, পেজ নম্বর 87 এবিটি এর, যেখানে নিত্য সমাস কাকে বলে, নিত্য সমাস কাকে বলে দেওয়া আছে। প্রযোজক কর্তার একটি উদাহরণ দাও, প্রযোজক কর্তার এই উদাহরণ দেওয়া আছে, কাকে বলেও দেওয়া আছে। পরের প্রশ্ন, তির্যক বিভক্তি বলতে কী বোঝো, এটা আমরা আগেও পেয়েছি, এখানে লেখা আছে, অসুবিধা নেই। পরের প্রশ্ন, মন্দিরে বাজছিল পুজোর ঘন্টা, এই পদটি কারক থেকে দিয়েছে, লেখা আছে উত্তর। তোরা সব জয়ধ্বনি কর, খুব ভালো প্রশ্ন, বিগত বছরের প্রশ্ন এটা, তো এই প্রশ্নটা দেওয়া আছে সমাস। তো যদিও লোকটি দরিদ্র তবুও সৎ, সরল বাক্যে পরিণত করো। তো উত্তরটা হবে লোকটি দরিদ্র হলেও সৎ হবে, লোকটি দরিদ্র হলেও সৎ, এটা উত্তর হবে হলেও। পরের প্রশ্ন দেখো, বারেক ঠেকানো মাথা ভাব বাচ্চা পরিণত করো, লেখা আছে বারেকে ঠেকানো হোক মাথা, হয়কার ক হবে, তো বারেকে ঠেকানো হোক মাথা, ঠেকানো হোক মাথা, একটু মিস্টেক আছে, ঠিক করে নিও। পরেরটা, কর্তৃবাচ্যে একটি বৈশিষ্ট্য লেখো, এই লেখা আছে। পরেরটা, সেই মেয়েটির মৃত্যু হলো না, এটা হ্যাঁ বাচ্চা বাচ্চা রূপান্তরিত করো, সেই মেয়েটি জীবিত থাকলো, তো একটু মিস্টেক আছে, জীবিত, সেই মেয়েটি জীবিত থাকলো, জীবিত। পরেরটা, অকারক পদ কয় প্রকার ও কী কী? অকারক পদ তিন প্রকার, সম্বন্ধ পদ, সম্বোধন পদ আর অকারকের বিভক্তি। পরেরটা, পৃষ্ঠা নম্বর 122 পৃষ্ঠার, ঠিক আছে, অনুক্ত কর্তা কাকে বলে, উত্তর লেখা আছে, দেখতে পাচ্ছ। অনুসর্গের অপর দুটির নাম কি আছে, লেখা আছে। তির্যক বিভক্তি কাকে বলে, বারবার এই প্রশ্নটা আসছে। পরেরটা, কোন সমাসে পূর্বপদ প্রদান হয়, অব্যয়ী সমাস, লেখা আছে উত্তর। অপাদান কারকের অন্ত্যেষ্ঠ বিভক্তি উদাহরণ দাও, অন্ত্যেষ্ঠ বিভক্তি হয় না, তো এখানে এ বিভক্তিটা বেশি ইম্পর্টেন্ট, তো মেঘে এখানে এ বিভক্তি আছে। পরেরটা, নৌকাটি বেশি বড় নয়, এটা সদর্থক বাক্যে পরিণত করো। পরের প্রশ্ন, সরল বাক্য কাকে বলে, লেখা আছে, উত্তর লেখা, উদাহরণ দেওয়া আছে। নিরপেক্ষ কর্তা কাকে বলে, এটা উদাহরণ কাকে বলে লেখা আছে। পরের প্রশ্ন, কর্তৃ থেকে কর্মবাচ্য রূপান্তরের দুটি নিয়ম এখানে লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ আশা করি। পরের প্রশ্ন, ধর্মযুদ্ধ পদটি সমাসের নাম করো, তো ধর্মযুদ্ধ ধর্মের নিমিত্ত যুদ্ধ, নিমিত্ত তৎপুরুষ। পরের পেজ 160, প্রশ্নগুলো দেখে নাও, সেই একই প্রশ্ন, তির্যক বিভক্তি কাকে বলে। পরের প্রশ্ন, অবস্থান বাচক অপাদানের একটি উদাহরণ দাও। অনুকূল পদটি ব্যাসবাক্য সহ সমাস লেখা আছে আশা করি। উপমিত কর্মধারয় সমাস, উপমান কর্মধারয় সমাসের মধ্যে একটি পার্থক্য, এই যে লেখা আছে উত্তর। পরেরটা, হোম টাস্ক হয়ে ওঠেনি তবু লিখছে, সরল বাক্যে পরিণত করো। পরেরটা, যোগ্যতাহীন বাক্যের একটি উদাহরণ দাও, লেখা আছে। কর্মকর্তৃবাচ্যের একটি উদাহরণ দাও, উত্তর লেখা আছে। তারাই কিছুই জানে না, কর্মবাচ্যে পরিণত করো, উত্তর লেখা আছে। বাইজির ছদ্মবেশে, তো ছদ্মবেশের কারক বিভক্তি লেখা আছে। সমস্ত পদ বলতে কী বোঝো সেটাও লেখা আছে উত্তর। পেজ 187, পেজ 187 দেখো এখানে কি প্রশ্ন, অনুক্তকর্তা কাকে বলে, এটাও আগে হয়ে গেছে। বিশেষ্য খণ্ডের উদাহরণ দাও, লেখা আছে, দুটো দুটো উদাহরণ দেওয়া আছে। কোন সমাসের ব্যাসবাক্য হয় না, তো এটা হবে নিত্য সমাস, তো বানানটা একটু তয়জা ভালো হবে।
ঠিক আছে। পরেরটা, চারিদিকে অন্ধকারে ছাইয়ে গেল। তো এখানে কারক অন্ধকার কথাটা কারক বার করতে হবে, অন্ধকারে কারক, এই যে কর্মকারক এ ব্যক্তি। লুপ্তকর্তা ভাববাচ্যের উদাহরণ, এরকম প্রশ্ন আমরা আগে করেছি একটা। ব্যাসবাক্য সমাসের নাম লেখো ঋষি বালক। ঋষি বালকের ব্যাসবাক্য হবে যেই ঋষি সেই বালক, সাধারণ কর্মধারয় সমাস। পরেরটা, আমার অপরাধ হয়েছে কর্তৃবাচ্যে লেখো, এই যে লিখেছি আমি অপরাধ করেছি। সকলে খেলছে বাকি উদ্দেশ্য বিধেয় সম্প্রসারণ করা, সকলে মিলে ফুটবল খেলছে। পরেরটা, একটি পরিচয় থাকা চাই, অনুজ্ঞা সূচক বাক্য হবে একটা পরিচয় রাখে, একটা পরিচয় রাখো, ক্ষয়কার হবে, একটা পরিচয় রাখো। পরেরটা, কর্মবাচ্যের উদাহরণ দাও, তোমার দ্বারা এ কাজ হবে না, ও ঠিক আছে। পরেরটা 212 পৃষ্ঠার প্রশ্ন উত্তর, শূন্য বিভক্তি কাকে বলে, উত্তর লেখা আছে। সাধনকর্তা কাকে বলে, তো সাধনকর্তা লেখা আছে। তো এর অপর নাম কি, যন্ত্রণাত্মক বা উপায়ত্মক কর্তা। পরেরটা, এখানে কারক আছে, আলো কথাটার কারক বার করতে বলেছে, আশা করি বুঝতে পারছো। পরেরটা, বাক্যশাহী সমাস কাকে বলে, উদাহরণ দাও। দ্বিগু সমাস আর সংখ্যাবাচক পূর্ব বহুব্রীহি সমাসের পার্থক্য, এ উত্তর লেখা আছে এখানে দেখতে পাচ্ছ। এনাক্ষী পত্রী ব্যাসবাক্য সহ কারক লেখা আছে। তো যার চোখ মৃগের মতো, এখানে ময়ূরী হবে, ময়ূরী, মৃগ মানে হরিণ, এখানে একটু মিস্টেক আছে। তো বহুব্রীহি সমাস। সাপেক্ষ পদ কোন বাক্যে ব্যবহৃত হয়, উত্তর হবে জটিল বাক্যে, উদাহরণ দেওয়া আছে। এখানে যৌগিক বাক্যে পরিণত করো, তো লেখা আছে এবং তা মিলিয়ে গিয়েছিল, ঠিক আছে। পরেরটা, হিংসার দ্বারা মহৎকর্ম সাধিত হয় না, কর্তৃবাচ্যে পরিণত করো। হিংসা মহৎ কার্য সাধন করে না। পরের প্রশ্ন, লুপ্তকর্তা ভাববাচ্যে একটু উদাহরণ দাও, এই প্রশ্নটা আগে আমরা করেছি আগে। তো এই ছিল তোমাদের টোটাল ব্যাকরণের প্রায় অনেকগুলো কোশ্চেন, 7 থেকে 8টা পেজের সমস্ত কোশ্চেন তোমাদের উত্তর সহ আলোচনা করে দিলাম। এবং অন্য অন্য পেজের উত্তরগুলো তোমরা দেখলে বুঝতে পারে, প্রশ্নগুলো দেখলে যে একই রকম 19 পিস আছে। তো সেগুলো যদি আমি আপডেট পাই অবশ্যই তোমাদের ভবিষ্যতে তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, আর ভিডিওটা বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। তার সঙ্গে ফেসবুক থেকে তোমরা যারা দেখছো তারা অবশ্যই ফলো করো, লাইক করো, পাশে থেকো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।